বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক এমপি লুৎফুর রহমান কাজলের নেতৃত্বে আয়োজিত বিশাল গণমিছিলে অংশ নিলেন কক্সবাজার সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের নেতাকর্মীরাও। রবিবার ২০ জুলাই আয়োজিত এই বিশাল মিছিলটি ছিল জাতীয় নেতা সালাহ উদ্দিন আহমেদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদ ও স্থানীয় বিএনপি নেতা রহিম হত্যার প্রতিবাদে সংগঠিত। গণমিছিলে জেলা ও উপজেলার অসংখ্য নেতৃবৃন্দের সাথে ঝিলংজা ইউনিয়নের ৩ নং ওয়ার্ড দক্ষিণ শাখা বিএনপির সভাপতি মোহাম্মদ ইউনুস, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন আল আজাদ, যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জয়নাল আবেদিন সহ বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। তারা ব্যানার, ফেস্টুন ও প্রতিবাদী স্লোগানে সরব হয়ে মিছিলে যুক্ত হন। মিছিলে বক্তারা বলেন, সালাহ উদ্দিন আহমেদ মাটি ও মানুষের নেতা।
অভিযোগ আছে, তাদেরকে শোকজ নোটিশ। আমরা যদি এটা সত্য প্রমাণিত হয় আমরা তাকে বহিষ্কার করি।
তার বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে রাজনীতির পরিবেশ নষ্ট করার চেষ্টা বরদাস্ত করা হবে না।
আজকে আজ পর্যন্ত জামাত ইসলামের ভাইয়েরা বলে যে সে তাদের লোক না, অথচ পত্রপত্রিকায় ফেসবুকে প্রমাণ আছে।
এই গণমিছিল ছিল কক্সবাজারে বিএনপির সাম্প্রতিক কর্মসূচির অংশ, যেখানে সালাহ উদ্দিন আহমেদকে গডফাদার বলে মন্তব্য করায় এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ ও প্রতিবাদ এবং স্থানীয় বিএনপি নেতা রহিম হত্যার প্রতিবাদ দেখা দিয়েছে।
তারা পারত যে তাকে তাদের পার্টি থেকে বহিষ্কার করে কলঙ্ক মুক্ত হতে পারত, কিন্তু তারা সেই কলঙ্ক মুক্ত হয় নাই। আপনারা দেখবেন, ইদানিং লক্ষ্য করবেন, সেই সময় যারা হাইব্রিড আওয়ামী লীগ করতো, চাঁদাবাজি করত, তারাই এখন ব্যানার পাল্টে এখন জামাতের দলে ঢুকে গেছে। নাম দিয়েছে শ্রমিক কল্যাণ ফেডারেশন। আমার জামাত ভাইরা, আনোয়ারি ভাই, ফারুক ভাইয়ের কাছে আবেদন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের যারা অন্তর্ভুক্ত হয়েছে যে তাদের নাম আপনারা পত্র পত্রিকায় প্রকাশ করুন। এরা কারা আপনাদের এখানে অংশগ্রহণ করেছে? ভাইয়েরা আমার, আরেকটা হলো কি, কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে। আপনি দেখেন, এই যে এনসিপি, আমরা আমাদের এই মিটিং ছিল গতকাল শনিবার, এই মিটিং আমরা ডিক্লেয়ার করেছিলাম শনিবার, গতকালকে আমাদের এই মিটিং হওয়ার কথা ছিল। আমরা শুনলাম যে শনিবারে এনসিপি, আমাদের ছেলেরাই বলবো, আমাদের ছেলেরা এনসিপি নাগরিক পার্টি, তারা পথযাত্রা দিয়েছে। আমরা সুজন্যতা বোধের কারণে তারা ঢাকা থেকে আসবে আমাদের অতিথি, আমরা সেটা পাল্টে আজকে দিয়েছি। তো বক্তৃতায় দাঁড়িয়ে আমাদের নেতা, জাতীয় নেতা সালাউদ্দিন সম্পর্কে, সালাউদ্দিন ভাই সম্পর্কে কুরুচিপূর্ণ কথা বলেছেন। আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং যে বক্তব্য দিয়েছে তাকে এই বক্তব্য প্রত্যাহার করার জন্য আহ্বান জানাই। তাহলে যদি আপনি ভবিষ্যতে কক্সবাজারে আসেন, তাহলে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হলে আমরা এটার জন্য দায়ী থাকবো না।
সংগ্রামী ভাইয়েরা, এই যে বিএনপি যে একটা উদার গণতান্ত্রিক দল, আপনারা দেখেন যে তারা এই কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। চকরিয়াতে তারা যেতে পারছে না, রাস্তার দুই পাশে মানুষ হয়ে গেল তার প্রতিবাদে। সালাউদ্দিন সাহেব, আমরা এখান থেকে মনিটরিং করে তাদের উপর যাতে আঘাত না আসে, তারা যাতে বেইজ্জতি না হয়, অসম্মানী না হয়, আমরা তাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দিলাম। এইটাই বিএনপি। আপনারা জানেন, সোহরাওয়ার্দী উদ্যানে একটা বিশাল সমাবেশ হয়েছে, ওইখানে 4 আনা পার্টি, 10 আনা পার্টি, সব পার্টিকে দাওয়াত দিয়েছে। যারা ওই যে জুলাই, যারা আপনার স্বৈরাচার বিরোধী আন্দোলনের শরিক ছিল, তাদেরকেও দাওয়াত দিয়েছে। আর যারা স্বৈরাচারের পক্ষে ছিল, নির্বাচন করেছে, তাদেরকেও দাওয়াত দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য, আমরা দাওয়াত পাই নাই। কিন্তু আমরা কি করেছি? ডক্টর শফিকুর রহমান তিনি অসুস্থ হয়েছেন, প্রথম দেখতে গিয়েছে কে? আমাদের তারেক রহমানের নির্দেশে, আমাদের দেশনেত্রী খালেদা জিয়ার নির্দেশে প্রথম ডক্টর শফিকুর রহমানকে হাসপাতালে দেখতে গিয়েছে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমাদের মহাসচিব এবং ডক্টর মঈন খান আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার। তাদের সাথে আমাদের পার্থক্য দেখেন। সংগ্রামী ভাইরা, বাংলাদেশে ফেসিবাদের বাংলা হলো কি জানেন? একনায়কতন্ত্র। ফেসিবাদ।